অপরাজিতা বিলের সমর্থনে বক্তব্য রাখতে গিয়ে কুরুচিকর মন্তব্য বিধায়ক লাভলি মৈত্রের রবিবার রাতে সোনারপুরে অপরাজিতা বিলের সমর্থনে একাধিক জায়গায় কর্মসূচির কর্মসূচির আয়োজন করা হয় তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে থেকে সেই কুরুচিকর মন্তব্য ধর্না সোনারপুর দক্ষিণের বিধায়ক লাভলি মৈত্রের তিনি সিপিএম ও বিজেপিকে নিশানা করে বক্তব্য রাখতে গিয়ে আরজিকরের জুনিয়র ডাক্তারদের আন্দোলনের প্রসঙ্গ টেনে একের পর এক কুরুচিকর মন্তব্য করেন তিনি বলেন কত বড় মূর্খ ব্যানারটা যদি করিস নাগরিক সমাজ একটু আলাদা কর সেই লাল কালো সেই রাত দখলে কি হচ্ছে গান বাজনা হচ্ছে ছবি আঁকছে গিটার বাজিয়ে গান গাইছে নাটক করছে রাস্তায় নাচ করছে মানে নাচন কোদন চলছে তাদের লক্ষ্য কি তিলোত্তমার নাকি বিচার চাই তিলোত্তমার বিচার নয় তিলোত্তমার মায়ের যন্ত্রণা সেগুলো বাজারে বিক্রি করা রাজনৈতিক মুনাফা তৈরি করা এবং তার সাথে নিজেদের একটু আনন্দ ফুর্তি করা এই যে বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড বলছে ঠিকই তো সারা রাত একসাথে থাকা যাবে গান বাজনা হবে কিছু নিশব্দান হবে बिरयाনি খাওয়া হবে ভালোই তো সারা যদি এভাবে কাটে তিলোত্তমা তো উল্লেখ মাত্র কত যদি করি নাগরিক সমাজালে একটু সেই লাল কালো সেই সিপিএম আদন সেই কমিউনিস্ট মাচবাদী পার্টি তাদের আদলে তৈরি করে বলছে নাগরিক সমাজের রাত দখল কর্মসূচি সে রাত দখলে কি হচ্ছে গান বাজনা হচ্ছে তাতে ছবি আঁকছে গিটার বেজে গান করছে নাটক করছে রাস্তায় নাচ করছে মানে নাচন পদন গিটার গান সবকিছু চলছে তাদের লক্ষ্য কি তিলোত্তমার নাকি বিচার চাই তিলোত্তমার বিচার নয় তিলোত্তমার মা বাবার কষ্ট যন্ত্রণা তাদের সন্তান হারা শোক সেটাকে বাজারে বিক্রি করা রাজনৈতিক মুনাফা তৈরি করা রাজনৈতিক লাভ এবং তার সাথে সাথে কি নিজেদের একটু আনন্দ ফুটতে এই যে বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড বলছে ঠিকই তো সারা রাত একসাথে থাকা যাবে গান বাজনা হবে কিছু নেশাভান হবে বিরিয়ানি খাওয়া হবে ভালোই তো সারা রাতটা যদি এভাবে কাটে এই তিলোত্তম তো মাত্র